শাফি, 16/11/2024 শনিবার Kazi dental surgery and health কেয়ারে আমি দাঁত দেখাতে যাব। বাইরে বসে অপেক্ষা করব। আমার পালা আসলে রুমে যাব। সিটে শান্ত হয়ে বসবো। আমার দাঁত দেখতে দেব। শান্ত হয়ে দাঁত দেখালে মা, বাবা, মিস খুশি হবেন।
আসসালামু আলাইকুম আন্টি। সুবাকে যে আজকে এখানে দাঁত দেখাতে নিয়ে আসলেন, স্কুল যে উদ্যোগটা নিয়েছে আপনার কেমন লাগছে? এই উদ্যোগের মাধ্যমে বাচ্চা কি ধরনের উপকার হতে পারে বলে মনে করছেন?
দাঁত আমরা সমস্ত কোথাও দেখাতে পারি না, এগুলো অনেক সহজ আছে, সব দেখাতে, সব পরিচিত মানুষকে দেখবো, কোথাও সেভাবে দেখাতে দেয় না, অনেক কষ্ট হয়।
ঠিক আছে, ধন্যবাদ আন্টি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আবার বলবো, আমার কাছে এই উদ্যোগটা অত্যন্ত প্রশংসনীয় মনে হয়েছে। কারণ হচ্ছে যে আমাদের বেবিরা তো আসলে ডক্টরদের নিয়ে সবসময় ভয় থাকে, তারা ডক্টরদের কাছে আসতে চায় না, দেখাতে চায় না। কিন্তু যেহেতু স্কুল থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, সোশ্যাল স্টোরি দেওয়া হচ্ছে এদেরকে, ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, ধীরে ধীরে আশা করি যে বাচ্চাদের এই ডাক্তারদের প্রতি যে একটা ভয়, এই ভয়টা কেটে যাবে।
বাচ্চারা পরবর্তীতে সামাজিকতা সহ ডাক্তারদের কাছে যাওয়ার যে তাদের প্রবণতা। আর আমি নিজেও ডেন্টিস্ট, এরপরও আমি নিয়ে এসেছি এখানে। স্কুলের উদ্যোগটাকে আমি অ্যাপ্রিসিয়েট করেছি, কারণ আমার মনে হচ্ছে যে অভিভাবক যদিও ডক্টর হোক, তারপরেও বাবা মার কাছে বাচ্চাদের একটা অন্যরকম দাবি থাকে, ওরা বাবা মার কাছে সহজে দেখাতে চায় না বা অন্য কিছু করতে চায় না। কিন্তু যেহেতু স্কুল থেকে উদ্যোগটা নেওয়া হচ্ছে, আরো 10টা বাচ্চার সাথে যখন ও আসবে তখন ও ওইটা দেখে দেখে জিনিসটা শিখবে যে না, ওই বাচ্চাটাও দেখাচ্ছে, কাজে আমিও দেখাবো বা আমার ওই ভয়টা থাকলে চলবে না। এই জিনিসটা আসলেই আমি মনে করি যে অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ। ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ থাকবে আশা করি। এবং স্কুলের যত শিক্ষক শিক্ষিকা আছেন এবং বিশেষ করে মারুফা আপা এবং অন্য অন্য সবাইকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের এই প্রয়াসটা আপনার কেমন লেগেছে?
এই প্রচেষ্টা আসলে খুবই ভালো হয়েছে। বাচ্চাদের রেগুলার তো আসলে এরা চেক আপ আসলে ওরকম করানো হয় না, তো তাদের এই প্রোগ্রামের মাধ্যমে আসলে আমরা আসলাম এবং স্কেলিংটাও হয়ে গেল। এই।
Thank you.